১ আনা ১ রতি থেকে আজকের ফিঙ্গার রিংসগুলো শুরু। বিশ্বাস হয় মাত্র ১ আনা ১ রতি, ২ রতি, ৩ রতির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর স্বর্ণের ২১ ক্যারেটের ফিঙ্গার রিংগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র ১ আনা ২ রতি থেকে এই ফিঙ্গার রিংগুলো আপনার কি বিশ্বাস হয়? মাত্র ১ আনা ২ রতি থেকে এত সুন্দর সুন্দর আমরা কিছু ফিঙ্গার রিংসের কালেকশন দেখব নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। আর এটা কিন্তু আমাদের মিরপুর ১ মাজার কোঅপারেটিভ মার্কেটে আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
সো অনেক সুন্দর কালেকশন ভাইয়া আজকে দেখাবে। একদম এটা তো একদম লেটেস্ট একটা ডিজাইন। আমি এই ডিজাইনটা কোথাও দেখিনি, এমনকি ভাইয়ার এখানেও এটা দেখিনি। এটা নতুন আসছে একদম, তাই না?
একদম নিউ। জি।
খুব সুন্দর। এটা প্রাইস কেমন আসবে এটা?
ওয়েটটা একটু দেখতে হবে আপু।
খুব সুন্দর দেখেন, এটা
এর ওয়েটটা হচ্ছে আপু মাত্র 1 আনা 5 রতি 1 পয়েন্ট।
চিন্তা করা যায়, এটা বলে ১ আনা ৫ রতি ১ পয়েন্ট।
5 রতি 1 পয়েন্ট
এটা কিন্তু এই যে আপনার বিয়ের জন্য যে আমরা ফিঙ্গার ইউজ করি, এটাতে অনায়াসে আপনারা দিতে পারবেন। চাইলে সাইজ কাস্টমাইজ করেও নিতে পারবেন। খুবই সুন্দর এটা।
নিতে পারবেন মাত্র 15,700 টাকা আপু।
হ্যাঁ, ১৫,৭০০ টাকা। অথবা আপনারা কাউকে বিয়েতে গিফট করতে পারেন।
হ্যাঁ,
খুবই সুন্দর। বাজেটটা আপনার কম আছে, যেহেতু এখন দাম বেশি সব কিছুরই, সো সেই হিসাবে কিন্তু কমই আছে আমাদের দামটা।
রিজনেবল আপু, মাত্র 1.5 আনা।
এটা মাত্র ১.৫ আনা।
1.5 আনা, বিশ্বাস হয় না এটা, অবিশ্বাস্য কিন্তু এটা।
জাস্ট দেখেন কি কথা, এটা কিন্তু ২.৫ আনার নিচে পাওয়া যাইতো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 1 আনা 3 রতি 1 পয়েন্ট, মাত্র 13,500 টাকা আপু।
সেটা ভাইয়া এখন ১.৫ আনা এনেছে। ১ আনা ৩ রতি ১ পয়েন্ট, ১৩,৫০০ টাকা এটা। হ্যাঁ, ১৩,৫০০ টাকা। আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
মাত্র 1 আনা 2 রতি 2 পয়েন্ট, 2 পয়েন্ট।
১ আনা ২ রতি ২ পয়েন্ট। বাপরে, কোনোটা ২ আনাই যাচ্ছে না। কি কথা, কি কথা এটা।
না, 2 আনা যাবে না, মাত্র 12,300 টাকা আপু,
১২,৩০০ টাকা। অনেক সুন্দর। হ্যাঁ, কালেকশনগুলো ভাইয়া করেছে কেন, এখন তো আসলে দামটা খুবই বেশি, তো আপনারা যেন নিতে পারেন, তাও যেন আপনারা পড়তে পারেন স্বর্ণ, এই জন্য কিন্তু ভাইয়া প্রচেষ্টায় আছে।
বেশির কারণে।
এটা আচ্ছা ভাইয়া, এটা একটু বলেন তো, এটা মনে হচ্ছে ওয়েটটা অনেক কম। এটা ওয়েটটা কত?
কোনটা আপু? মাত্র 1 আনা 1 রতি 8 পয়েন্ট,
১ আনা ১ রতি ৮ পয়েন্ট। দেখেন, মানে আপনার টাকা জমানো টাকাটা আপনি কিন্তু সেভিংস হিসাবে দাম সবসময় বাড়তেই থাকবে। এই যে শেয়ার বাজারে আমরা যেরকম ওঠানামা করে, সেরকম আমাদের গোল্ডেও কিন্তু ওঠানামা করে, কিন্তু এটাতে কি লাভ সবসময় হয়।
ওঠানামা করে। হ্যাঁ,
তো এটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক ১২,০০০ টাকা হলে পেয়ে যাচ্ছে।
মাত্র 12,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন এটা, পেয়ে যাচ্ছেন।
আমরা অনেকে টাকা জমা করি, আমি জানি অনেক আপুরাই কিন্তু টাকা আপনারা জমা করেন। সো গোল্ড যদি এই এক আনারও কিনে রাখেন, আপনার মনে হয় লাভই হবে। এটা দেখতে পাচ্ছি, এটা কি বলা হয়েছে ভাইয়া?
না, এটা বলা হয়নি।
এটা ওয়েটটা কত আছে?
এটা মাত্র আপু 1 আনা 4 রত্তি 9 পয়েন্ট,
১ আনা ৪ রতি ৯ পয়েন্ট। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর।
প্রাইস পড়বে আপু অনলি 15,800 টাকা
১৫,৮০০ টাকা। কি যে সুন্দর, মানে এক একটা রিং আপনার খুবই সুন্দর।
আপু। মাত্র 2 আনা 1 রতি, দেখেন দেখেন
ও ওয়াও, জাস্ট সি, এটা এত বড় একটা ইয়াররিং, সরি ফিঙ্গার রিং। এটা হচ্ছে আপনার মাত্র ২ আনা ১ রতি।
2 আনা 1 রতি,
জাস্ট দেখেন এত সুন্দর, ১৮,৫০০ টাকা।
মাত্র 18,500 টাকা আপু।
মানে এটা দিলে তো যে কেউ খুশি হবে হবেই। আপনার বিয়ের জন্য আপনারা নিতে পারেন, অথবা কাউকে গিফট করতে যদি চান তাহলে মানে ক্লোজ কাউকে, অনেক সময় ক্লোজ আত্মীয়দের আমরা গোল্ড গিফট করি, সো এটা বেস্ট অপশন হবে।
হ্যাঁ জি, এটা আপু আগে 4 আনা দিয়ে করতাম, এখন মাত্র 2 আনা 2 রতি দিয়ে,
এটা হচ্ছে, এটা হ্যাঁ, ওরে আল্লাহ, মানে এটা মাত্র 2 আনা 2 রতি, হ্যাঁ 2 পয়েন্ট।
2 রতি 2 পয়েন্ট,
খুব সুন্দর এটা, 2 আনা 2 রতি 2 পয়েন্ট। এটা দেখেন অনেক সুন্দর, এটা 20,400 টাকা।
20,400 টাকা। এটা
হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন, হ্যাঁ খুবই বিউটিফুল কালেকশন দেখাচ্ছি।
মাত্র 2 আনা 3 পয়েন্ট,
এটা হচ্ছে 2 আনা 3 পয়েন্ট, অনেক সুন্দর 2 আনা 3 পয়েন্ট।
3 পয়েন্ট।
এটা
প্রাইস পড়ছে 18,000 টাকা আপু।
18,000 টাকা, 21 ক্যারেটের। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। আমরা 21 ক্যারেটের আজকের কালেকশনগুলো দেখছি। এটার ওয়েটটা কত ভাইয়া?
কোনটা আপু? এটা মাত্র 1 আনা 3 রতি 6 পয়েন্ট,
এটা দেখতে পাচ্ছেন 1 আনা 3 রতি 6 পয়েন্ট।
3 রতি 6 পয়েন্ট,
কি যে চমৎকার এটা দেখেন, 1 আনা 3 রতি 6 পয়েন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
6 পয়েন্ট। এটা মাত্র 14,300 টাকা আপু।
14,300 টাকা। আচ্ছা এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, মানে দেখে শেষ করতে পারবেন না।
অনেক আছে আপু, অনেক আছে।
আমি বলবো শপে ভিজিট করে কিনতে।
কত বড় একটা আংটি, হ্যাঁ মাত্র 3 আনারও কম আপু, 2 আনা 5 রতি 2 পয়েন্ট।
এটা দেখেন বিশাল আংটি, ওরে বাবা, 2 আনা 5 রতি। আচ্ছা ভাইয়ার অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া যে রূপার জুয়েলারিগুলো পরেছে এটা কোথায় থেকে? ভাইয়ার নিজেরও কিন্তু রূপার শপ আছে, তো আপনারা কিন্তু এগুলো ওখান থেকে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ আমার রূপারও আছে, এগুলো আছে। হ্যাঁ
সো অনেক সুন্দর কালেকশন, এটা লাস্ট দেখাচ্ছি। এটা ওয়েটটা কত আছে?
2 আনা 5 রতি 3 পয়েন্ট, এটা 23,000 টাকা আপু এটা।
2 আনা 5 রতি 3 পয়েন্ট, 23,000 টাকা। ওকে, সো এই কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নিউ হ্যাভেন জুয়েলার্সে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে 26-1 26-2 নাম্বার Mazar Co-Operative Market, Mirpur 1, Dhaka 1216-তে। So আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।